আসসালামু আলাইকুম, এটি হচ্ছে জাফলং জিরো পয়েন্ট। জাফলং ভ্রমণ সম্পর্কে এর পরবর্তী ভিডিওতে ফুল ডিটেলস বলা হবে। এই ভিডিওতে আমি শুধু বলছি জাফলং কোন কোন জায়গাগুলোতে আমি গিয়েছিলাম। জাফলং জিরো পয়েন্টে গেলে আপনারা দেখতে পাবেন ঝুলন্ত ব্রিজের প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানে রয়েছে মায়াবী ঝর্ণা। দেখতে পাবেন খাসিয়াপল্লী এবং খাসিয়াদের চা বাগান। দর্শক বন্ধুরা, পরবর্তী ভিডিওতে জাফলং জিরো পয়েন্টে আপনারা কি কি দেখতে পাবেন এর বিস্তারিত ডিটেলস আলোচনা করা হবে।